আসসালামু আলাইকুম, 24 hour news television থেকে আমি রাবেয়া খাতুন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে একজন ভুক্তভোগী, তার কিনা একটা পায়ে সমস্যা, একটা পা পুরো নেই, কাটা। কিন্তু সেই ভুক্তভোগী আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে কি বক্তব্য দেয়, তার যে মনের দাবিটা, সেই দাবি সম্পর্কে আমরা একটু শুনবো।
জি, আমি আসছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয় ডক্টর ইউনূস স্যারের কাছে আমি ন্যায্য বিচার চাই। আইন উপদেষ্টা, স্থানীয় উপদেষ্টা, এখন নাকি আমি হাসপাতালে শুয়া শুয়া শুনছি, আমি তাপসের আমলে বিগত 23 সালের সেপ্টেম্বর মাসে কোরবানের সময় আমি সার্কি হলো হালকা, আমারে বিগত সরকার স্বৈরাচার সরকারের আমলে আমার একটা ভারী গাড়ি দিছে, হেভি গাড়ি, যার নাম্বার 140713। এই হেভি গাড়ি দিয়া মৃত্যুর দিকে ঠেলে দিছে। আমি হইলাম হালকা ড্রাইভার, রিক্সাওয়ালারে আপনি ট্রাক দিলে তো হইব না, আমি হইলাম হালকা ড্রাইভার। আমারে দিছে একটা ভারী গাড়ি, হেভি গাড়ি, লেবার হেল্পার ছাড়া। সারাদিন 74-75 নাম্বার ওয়ার্ডে ডিউটি করছি, সারা রাত লোয়ার পোল ডিউটি করছি। তারপরের দিন আমারে রাজারবাগ ডাম্পিং এ পাঠাইছি। এক টিপ মারছি, সেকেন্ড টিপের সময় লোড গাড়ি বর্জভাবে আমি স্যারকে হালকা থাকা সত্ত্বেও আমার হেভি গাড়ি দিছে। লোড গাড়ি, চাক্কা দুইটা লিক, বাম পাশের পিছনের চাকা। আমি বর্জ পানি, কুত্তা মরা, বিলাই মরা, ক্যান্সার রুগী, করোনা রুগীর পানির মধ্যে নামলাম, এতটুক পানি পর্যন্ত নামলাম। নামি আমি যখন চাকা খুলতে লইছি, আমার পাও ইনফেকশন হইয়া বাডেং হাসপাতাল, কুর্মিটোলা হাসপাতাল, সাভার সিআরপি, নয়াবাজার হাসপাতাল, মিটফোর্ড হাসপাতাল, এসব হাসপাতালে আমার বোন, আমার জমিন বেচা 31,70,000 টাকা গেছে। আমার 15/6/75 ইংরাজিতে আমার জন্ম। এখন তাপসের স্বৈরাচারের আমলে একটা পিয়ন মহিলা দিয়া হায়দার আলী আকরাম, সহকারী সচিব শাহজাহান, আকরাম হলো সচিব, হায়দার আলী হলো জিএম, ওনারা সাল কইরা কিছু মানুষ দিয়া আমার থেকে কতগুলা কাগজে হাসপাতাল তো একজন পিয়ন মহিলা যার নাম এনি, হ্যাঁ, মাস্টার রুলের সার্কিয়ালা, আর আমি হলাম ফার্মের সার্কি। পুলিশ ভেরিফিকেশন আছে, মেডিকেল আছে, কেউ কি কেউ সার্কি সারে আমার থেকে কতগুলা কাগজ দিয়ে সিগনেচার লইছে। অন লেখা তুইছে একে মেয়ে, একে মে আন্তর্জাতিকভাবে বলে অফিস আদালত বন্ধ, শ্রম দিবস। হাইকোর্টের উকিল একজন আমারে বলল, আর জজ কোর্টের উকিল সানাউল্লাহ আমারে বলল যে একে মে চাকরি ছাড়তেও পারে না, লইতেও পারে না, দিতেও পারে না। ওনারা যে আমি মরিয়া যামু, আমার ভাইয়ের ড্যামারেজ দিতে হইব, বাংলাদেশে কিঞ্চিত পরিমাণ আইন লইতা আমি আমার পায়ের ড্যামারেজ, আমার চাকরি বেতন হইব, বেতন যতদিন আমার চাকরি আছে ততদিন আমার বেতন চলতে থাকবো। এখন বৈষম্য বিরোধী বাংলাদেশ বলে, বৈষম্য বিরোধী বাংলাদেশ স্বৈরাচারের আমলে তো আমি জুলুম হইছি হইছি, এখন বৈষম্য বিরোধী বাংলাদেশে আবার এই আজ 4-5 মাস মাননীয় প্রধান উপদেষ্টা, আমি আপনার পায়ে হাত রাইখা বললাম, আমি ন্যায় বিচার আপনার কাছে প্রার্থনা করছি। আপনি চট্টগ্রামের সন্তান, নোবেল বিজয়, যাকে সারা পৃথিবী চিনে। আমি তিনজন মানুষের ভালোবাসি, একজন হলো মেজর জিয়াউর রহমান, আরেকজন হলো খালেদা জিয়া, আরেকজন হলো নোবেল বিজয় ডক্টর মোহাম্মদ ইউনূস। স্যার, আপনার থেকে আমি ন্যায্য বিচার চাই, আইন উপদেষ্টার থেকে ন্যায্য বিচার চাই।